Hello friends, good morning এবং সবাইকে জানাই শুভ অষ্টমী। সবাই জানো যে আমরা আজ ভাইজাকে আছি। আজ আমাদের হলো ফিফথ ডে। আজ আমরা সাইট সিন করতে বেরোবো। আজকে আমরা সাইট সিন করতে যাব আরাকু ভ্যালি, যেটা ভাইজ্যাগ থেকে প্রায় 4 ঘন্টা ট্রেনে লাগে যেতে। আমরা এই যে ভাইজ্যাগ স্টেশন পৌঁছে গেছি। তারপর কি হয় দেখো, স্টেশনে পৌঁছে টিকিট কেটে ট্রেনে উঠেও আমরা ট্রেনে করে যেতে পারিনি, কারণ প্রচণ্ড ভিড় ট্রেনে এবং ট্রেনে একটুও বসার মতো কোনো জায়গা থাকেনি। বাধ্য হয়ে আমরা গাড়িতে যাচ্ছি। গাড়িতে যেতে যেতে আমরা ব্রেকফাস্টটাও সেরে নিলাম, কারণ বাঙালি বাঙালি মানেই অবশ্যই মুড়ি আর ভাত তো থাকবেই। তাই আমরা নিজেরা যে বাড়ির থেকে খাবার নিয়ে গেছিলাম সেটাই আমরা গাড়িতে বসে বসে রেডি করছি। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম আরাকু ভ্যালি, 4 ঘন্টার পথ।
আমাকে তোমরা যেমন বড়দেরকে দি বলো না, ও আমাকে দি বলছে, দিদি না। এই জেলে।
এটা হলো আরাকু ভ্যালির বোরা কেভ।
বুঝিয়ে বুঝিয়ে দিবি।
বাচ্চারা ভয় পেয়ে গেল কেন?
ভয় পাবেন নি?
ও আমার থেকে ছোট হবে না গো।
হুম।
আর ওই দেখ, ওই দেখ আগুন জ্বলছে কেবের মধ্যে। ওই দেখ রান্না হচ্ছে ব্যাম্বু চিকেন, ওই দেখ।
বলছে সাপ আছে নাকি? না না।
কেবেও ছবি দিচ্ছে, কেবেও ছবি দিচ্ছে।
এই নিচে বেরো ওর উপর দিয়ে আবার।
ওই দেখো কেভের ছবি তুলে দিচ্ছে, লোক তুলছে।
এই যে এখানে যে একটা কেভে ছবি তুলবে?
ওই যে দেখি চ কত করে বলছে।
কেন নিচে নামবেন না কেন গাছ?
না, কত লোক, হাজার হাজার লোক।
নিচে যাব,
পুরোটা পাথর। চলো চলো চলো।
নিচে যাবো, নিচে।
নিচে ছিল প্রচণ্ড অন্ধকার এবং জল, তাই আমরা নিচ পর্যন্ত যেতে পারিনি। আমি অনেকটা উপর পর্যন্তই ছবি তুলেছি এবং দেখেছি। ফিরে এসে আমরা একটু রেস্ট নিলাম এবং শুরু হলো লাঞ্চের টাইম। আমরা সেখানে বাম্বো চিকেন ট্রাই করেছিলাম, সেখানে ফেমাস, ট্রাই তো করতেই হবে।
এরকম পাহাড়ে উঠবো।
আয়।
হুম।
এটা এখন ইয়ে হচ্ছে তো। না, পান পাতা গাছ হলে কিছু নয়, এইগুলি ওটা তাহলে গোলমরিচ কম।
এটা হলো কফি গার্ডেন আর গোলমরিচ গার্ডেন। আমরা একটু দাঁড়িয়ে ছবিও তুলে নিয়েছি। এটা আরাকু ভ্যালির একটা চকলেট ফ্যাক্টরি ছিল, আমরা সেখানে গিয়েছিলাম। সেখানে দেখলাম চকলেট তৈরি হচ্ছে, প্রচুর প্রচুর চকলেট, বিভিন্ন রকমের চকলেট এবং বিভিন্ন টেস্ট লাগছিল, বিভিন্ন রকমের টেস্টের চকলেট ছিল। তো বাচ্চারা দেখেই তো অস্থির, কোনটা ছেড়ে কোনটা নেবো।
কি আয় এদিকে, এদিকে, এদিকে যাবো প্রথমে।
ফিরতে ফিরতে আমাদের অনেকটা রাত হয়ে গিয়েছিল, প্রায় রাত্রি 10টা 11টা বেজে গিয়েছিল ভাইজাগ ফিরতে। আমরা তো গাড়িতে গিয়েছিলাম, তাই অনেকটা রাস্তায় ছিল, আর আস্তে আস্তে এসেছি যেহেতু রাত হয়ে গিয়েছিল, তাই আর রাতে আর কোনো কিছু ভিডিও ক্লিপ করা হয়নি, তোলা হয়নি। তাই একটু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। ছবিগুলো দেখো কেমন লাগছে জানিও।
আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে আবার একটা পরের একটা ব্লগে। এখনকার মতো টাটা।